নমস্কার বন্ধুরা, Green Nursery তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও মোটামুটি ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কলার খোসা, আমাদের বাগানিদের সবথেকে মূল্যবান একটি খাবার, যে খাবারটি দিয়ে আমরা বাগানে খুব সহজেই অতিরিক্ত পরিমাণে ফুল এবং ফল পেয়ে থাকি। তো সেই কলার খোসাটা আমি কিভাবে বাগানে প্রয়োগ করি এবং সঠিক নিয়মে সেটাকে সার তৈরি করি এবং দিলে কি কি উপকার হয়, কতদিন পর পর দিতে হবে, কি কি গাছে দেওয়া যাবে, সবটাই বলবো আজকের ভিডিওতে এবং দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো তার জন্য আমাদেরকে সর্বপ্রথম কিছু কলার খোসা আমাদেরকে জলে পচতে দিতে হবে। যেমন ধরুন আমি এখানে 7 থেকে 8টি কলার খোসা পচতে দিয়েছিলাম। তো এটা প্রায় 10 থেকে 12 দিন পেরিয়ে গেছে। তো এখন কলার খোসাটা পচে গেছে। এবার কলার খোসাটাকে কিন্তু আমি ঢেকে রেখেছিলাম এবং মাঝে মাঝে একটা কাঠি দিয়ে সেটাকে নেড়ে চেড়ে দিতাম। তো সেই 10-12 দিন পেরিয়ে গেছে, তখন সেই কলার খোসাটাকে একটা লাঠি দিয়ে ঘেঁটে আমি মাঝারি সাইজের একটি বালতির মধ্যে গুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন গোলানোর পরে জলের কালারটা কতটা সুন্দর হয়েছে। সম্পূর্ণ কলার খোসাটা পচে সুন্দর একটি খাবার তৈরি হয়েছে আমাদের গাছের। তো সেই খাবারটি এবার আমি আমার ফুল গাছে দিয়ে দেবো। শুধু ফুল গাছে নয় বন্ধুরা, এটা ফলের গাছেও দেওয়া যাবে। কলার খোসা কিন্তু আমাদের পটাশিয়ামের কাজ করে। যে গাছে ফুল ফল হয় না বা ফুল ফল হতে চায় না বা হয় পড়ে যায় ঝরে যায় বা ফুল ফল কম হয়, সেই সমস্ত গাছে দেওয়া যাবে। শুধুমাত্র কোনো শাক পাতাতে দেওয়ার দরকার নেই, কারণ শাক পাতাতে আমরা ফুল ফল আমাদের প্রয়োজন পড়ে না, তাই শাক পাতাতে দেওয়ার দরকার নেই। তবে যে গাছগুলোতে ফুল বা ফল পাবো সেই গাছগুলোতে অবশ্যই দিব। তো দেখুন আমার সেই ছোট ছোট গাছগুলো, কত ছোট ছোট গাছের মধ্যে কত পরিমাণে ফুল হয়েছে দেখতেই পারছেন। তো এগুলো কিন্তু জবা গাছ, কুন্দ ফুল গাছ, তারপরে রক্তগাঁদা, এমনি গাঁদা, সব ফুল গাছে দেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার এই ফুলগুলো প্রচুর পরিমাণে হয়েছে। তো ফুলগুলো কিন্তু কিছুটা পড়ে ঝরে গেছে পেকে, মানে বয়স হয়ে, তারপরেও কিন্তু আবার নতুন নতুন কত ফুল, তারপরে কত কুড়ি রয়েছে শুধুমাত্র কলার খোসা দেওয়ার জন্য। তারপরে এই ছোট ছোট ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, কালঞ্চ, তারপরে বেগুনিয়া, এগুলোতে কিন্তু একটুও জায়গা নেই, শুধুমাত্র ফুল আর ফুল। তো এই গাছগুলোকে কিন্তু আমি কলার খোসা দিয়েই খাবার হিসেবে কলার খোসাটাই দেই। বাজারের কিন্তু কোনো রাসায়নিক খাবার আমি দেই না, কারণ রাসায়নিক খাবার দিতে অনেক রিস্ক, যে বেশি হয়ে গেলে কম হয়ে গেলে গাছ পচে যায়, ধসে যায়, মরে যায়। সেই জন্য কখনোই আমি কেনা কোনো খাবার দেই না।
শুধুমাত্র বাড়িতে থাকা এই যে ফুল, ফল, ফলের খোসা, শাকসবজির খোসা, এগুলো পচিয়ে আমি সার তৈরি করে বা পেঁয়াজের খোসা জলে ভিজিয়ে বা কলার খোসা জলে ভিজিয়ে কিন্তু আমার এই ছাদ বাগান তৈরি করা। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। তো এখন সবশেষে যে কলার খোসাগুলো রয়েছে সেগুলো দিয়ে আমি জৈব খাবার তৈরি করব। দেখুন একটি টবের, যে কোনো একটি টবে বা কোনো পাত্রের গাছের সাইডে একটুখানি গর্ত করে যে অবশিষ্ট যে জিনিসটা থাকবে সেটাকে দিয়ে মাটি চাপা দিয়ে দিলে এটা কিন্তু সুন্দর একটি ডিকম্পোজ হয়ে আমাদের সুন্দর একটি জৈব খাবার তৈরি হবে। দেখুন আমার এই মাটির চারটার মধ্যে কতগুলো পাতা, ফুল, ফল, তারপরে শাকসবজির খোসা রয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর এমনি করে কিন্তু আমি মাটি তৈরি করি। এটাই কিন্তু দিন দিন পচে মাটিতে তৈরি হবে। তো তারপরে বন্ধুরা দেখুন আমার এই কলার খোসা দেওয়াতে বাগানে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। শুধু টমেটো নয়, প্রত্যেকটা ফল, ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে ফল এবং ফুল আপনারা দেখতেই পারছেন। এবার এটা কতদিন পর পর দেবেন, কিভাবে দেবেন সেটাও বলবো। তো দেখুন টমেটোগুলো কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। তো বন্ধুরা কলার খোসা কিন্তু বেশ কয়েক রকমভাবে আমরা বাগানে দিতে পারি। কাঁচা অবস্থায় গুঁড়ো করে, তারপর জলে ভিজিয়ে, যার যেটা সুবিধা সে কিন্তু সেটাই দেবেন। প্রত্যেকটাতে কিন্তু উপকার রয়েছে, অপকার বলতে কোনোটাই নেই। তো বন্ধুরা আমার এই জবা ফুলটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিজেই চারা তৈরি করেছি। তো দেখুন কত সুন্দর ফুল আর কতটা বড় বড় ফুল, ছোট্ট একটি গাছ দেখতেই পারছেন। তো তারপরে বন্ধুরা রয়েছে আমার এখানে কমলালেবু গাছ। তো কমলালেবু গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে। দেখুন কি পরিমাণে ফুল এসেছে ছোট্ট গাছে, একটা পাতার ফাঁকেও কিন্তু বাকি নেই। প্রত্যেকটা ডালে প্রত্যেকটা পাতার গোড়া দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে ফুল। আর আশা করি এখানে কিন্তু কমলালেবুও হবে। তো ফুল থেকে কি করে, কুড়ি থেকে কি করে ফুল ফোটাতে হয় সেটার শর্ট ভিডিও আমি দিয়েছি। এবার এই ফুল থেকে কি করে ফলে পরিণত করতে হয় তার ভিডিও খুব শীঘ্রই আমি দিব। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, তাহলে এই সমস্ত ছোটোখাটো টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন থোকা থোকা ফুল। আর এই সব কিন্তু আমি কলার খোসাটাই খুব বেশি বাগানে ব্যবহার করি। রাসায়নিক কোনো খাবার আমি দেই না, কারণ রাসায়নিক খাবার দেওয়াটা খুবই রিস্ক। রাসায়নিক খাবার কম বেশি হয়ে গেলে গাছ মারা যায় এবং অল্প দিনে ফুল ফল দিয়ে গাছটি কিন্তু ঝিমিয়ে পড়ে। তাই কখনোই রাসায়নিক খাবারটা না দেওয়াই আমাদের উচিত। সবসময় এই সমস্ত জৈব খাবারে কোনো ক্ষতি নেই, দিন দিন উপকার হবে। তো দেখুন এই যে কাঠগোলাপ ফুলটি কোথাও একটু বাকি নেই, আপনাদেরকে আর বলে বোঝাতে হবে না, আপনারা গাছগুলো দেখলেই বুঝতে পারবেন। তো আমার বাগানে কিন্তু প্রচুর ফুল আর প্রচুর প্রজাপতি রয়েছে, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, কলার খোসাটা যেভাবে দেবেন, আপনারা যদি মনে করেন কাঁচা কলা কুচিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন সেটাও হবে, বা পাকা কলার খোসা কুচিয়ে রোদে শুকিয়ে মাটির সঙ্গে দেবেন তাতেও হবে। আবার যদি মনে করেন যে কলার খোসাটাকে রোদে শুকিয়ে মিক্সিং জারে গুঁড়ো করে গাছের গোড়ায় পাউডার হিসেবে 1 চামচ করে দিয়ে দেবেন, বড় গাছে 2 চামচ, ছোটো গাছে 1 চামচ, গাছ অনুযায়ী দেবেন, কোনোটাতেই কোনো ক্ষতি করবে না। তারপরে যদি মনে করেন যে কলার খোসাটাকে ভিজিয়ে জল করে আমার মতো করে দেবেন, 1 সপ্তাহ পচিয়ে দিলেও হবে, 2 সপ্তাহ পচিয়ে দিলেও হবে, আবার কেউ কিন্তু 3 দিন পচিয়েও দেয়। আপনাদের যেমন সুবিধা আপনারা তেমন দেবেন। তবে পচিয়ে খুব ভালো করে পচিয়ে দিলেই আমার মনে হয় গুণগানটা খুব তাড়াতাড়ি পাওয়া যায়, তাই আমি সবসময় একটু পচিয়ে দিই। দেখতেই পেলেন আমি কিভাবে পচিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা এটা সপ্তাহে একদিন দিতে পারেন এবং 15 দিন পর পরও দিতে পারেন, আপনাদের সুবিধা। তো বন্ধুরা, যখন দেখবেন বাড়িতে কোনো গাছ রয়েছে দীর্ঘদিন থেকে ফুল ফল হচ্ছে না এবং বয়স হয়ে গেছে, ফুল ফল দেওয়ার সময় হয়ে গেছে, গাছটি সম্পূর্ণ ম্যাচিউরড, তখন কিন্তু সেই গাছে সপ্তাহে একদিন করে কলার খোসা ভেজানো জল বা যেভাবে বললাম কলার কুচি যেভাবে হোক আপনারা দিয়ে দেখবেন খুব শীঘ্রই সেই গাছে ফুল ফল চলে আসবে। তবে সিজনের গাছে কিন্তু দেবেন, অসিজনের গাছে দিয়ে অসিজনে কিন্তু ফুল ফল চাইলে কিন্তু হবে না। যেমন ধরুন এখন যে ফুলগুলো হবে সেই গাছগুলোতে দেবেন, সেই ফলের গাছগুলোতে দেবেন। এখন যদি অন্য সিজনের দেন তাহলে কিন্তু হবে না। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও ভুল বলে থাকি বা বোঝাতে না পারি আপনারা কমেন্ট করবেন, আমি উত্তর দেব। তো দেখতেই পেলেন আমার বাগানের ফুল ফলগুলো। তো আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আমি আবার এই ধরনের কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আবার দেখা করব। ততক্ষণের জন্য নমস্কার।